সপরিবারে ভর দুপুর বেলাতে ছাদে চলে এসেছি এই হাঁস পরিষ্কার করতে। হাঁস পরিষ্কার করতে এসে তো আমি একেবারে পেরেশান হয়ে গেছি। এত ছোট ছোট লোম, এত কষ্ট করে সবাই পরিষ্কার করে। তো আমি কখনো নিজে একা এত বড় মানে দুইটা হাঁস একসাথে কখনো পরিষ্কার করিনি। হয়তো বা বাবা মাকে টুকটাক একটু একটু হেল্প করেছি, তবে আমার জীবনে এই যে নিজে এত হচ্ছে দায়িত্ব নিয়ে, এত বড় দায়িত্ব নিয়ে হাঁস পরিষ্কার করছি, এত বিরক্তকর আর এত লম্বা সময় লেগেছে কল্পনার বাইরে। আর এই যে দেখেন সবাই একদম হাঁপায়া গেছে ছাদে বসে থাকতে থাকতে। দুপুরবেলা যেহেতু এসেছি খাবারের পরপরই, তো সবাই অনেকটা হচ্ছে বিরক্ত বিরক্তই ছিল। আর আলিফ তো বারবার খালি মুখ ধোয়, আর এত পরিমাণে কালো লোম কি করে যে সবাই পরিষ্কার করে। তো আপুরা তোমরা হচ্ছে যারা হাঁস পরিষ্কার করো পারফেক্টভাবে, তারা প্লিজ আমাকে হচ্ছে বলো তো তোমরা কিভাবে করো হাঁস পরিষ্কার, যাতে করে খুব দ্রুত হয়ে যায়। তো এই যে আলিফের বাবা কিন্তু ভিডিও করছে আর ওদের সাথে হাই হ্যালো এইগুলি করছে। তো কাজের ফাঁকে আর কি ব্যস্ততা কমানোর জন্য, মানে খারাপ লাগাটা কমানোর জন্যে। তো আমি অফ ক্যামেরায় অনেকটা সময় নিয়ে হাঁস পরিষ্কার করে যাওয়ার সময় ওর বাবা বলেছিল যে আজকে কয়েকটা ঢেঁড়স নিয়ে যেও, ভর্তা খাবো। তো এর জন্যে হচ্ছে কয়েকটা ঢেঁড়স দুইজনে মিলেই তুলতে আসলাম।
যেন আপনার ভর্তা খাওয়া হয়। ওই এই যে উপরে,
যেহেতু আমি এখন কাটিং করে দিয়েছি এই জন্যে গাছে তেমন ঢেঁড়স নেই, নতুন করে ধরতে শুরু করেছে।
এটা আপনার মাথার উপরে।
আর মাশাআল্লাহ গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভাবছি আজকে একটু সার দিয়ে দিব, তাহলে আর একটু ভালো হবে। তবে যেই কয়টা হচ্ছে ঢেঁড়স পেয়েছি এতে কিন্তু ভর্তা খাওয়া হয়ে গেছে। আর এই ঢেঁড়সটা আমি কিন্তু তুলেই নি, পরে ওর বাবা দেখিয়ে দিয়েছিল, পরে তুলেছিলাম এ আর কি। তো তোমরা চাইলে কিন্তু ছাদে এভাবে করে ঢেঁড়স চাষ করতে পারো, খুব ভালো হয়।
থাম, কোন জায়গায়
তো আজকে তো ছাদে অনেক আনন্দ করলাম হাঁস পরিষ্কার করতে করতে, যদিও হচ্ছে কি আমি প্রচুর পরিমাণে বিরক্ত হয়ে গেছিলাম, বিশেষ করে শেষের দিকে আমার গাছগুলি দেখে কিন্তু অনেক মনটা খারাপ হয়ে গেছিলো।
দেখতেই পাই নাই কত। না ছোটই লাগে।
তোমাদের সাথে অবশ্যই সেটা দেখাবো, যেহেতু শুরু থেকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করি।
উপরে আছে।
তো নতুন করে আবারও কিন্তু আমার গাছের ক্ষতি করা শুরু হয়ে গেছে।
কয়টা হয়েছে?
তরতাজা গাছটা সকালবেলা দেখে গেলাম, আর এই যে দুপুরবেলা এসে দেখি এই অবস্থা, গোড়া শুকিয়ে কিভাবে মারা যাচ্ছে, এত যে খারাপ লাগে বলে বোঝানো যাবে না।
হবে। হ্যাঁ এনেন, এদিক বাইরেন বাইরেন না বাইরেন।
তো আজকে হচ্ছে সবাই মিলে ছাদে এসেছি। প্রথম দিকে ওভাবে দেখিনি যে হয়তোবা গরমে গাছটা নেতিয়ে গেছে এ ভেবেছিলাম, কিন্তু পরে যখন হাঁস পরিষ্কার করে দেখি যে হচ্ছে কি গাছটা মারা যাচ্ছে, তখন তো আমার মাথায় বাড়ি যে আমার গাছগুলি কি করলো।
আচ্ছা একটু বড় হোক, এনেন, একটুকেই হবে। মরিচ নেবেন বলে
আর এদিকে ওর বাবা বলেছিল দু একটা কাঁচামরিচও নিতে, উনি কিন্তু ভাতের সাথে কাঁচামরিচ খায় এ আর কি, এর জন্যে নিতে বলেছিল।
দাঁড়ান দাঁড়ান,
আর এই যে দেখেন আমাদের পাখি কিন্তু ছাদে থাকা অবস্থায় খেলতে খেলতে মানে মাটিতে গা ঘষতে ঘষতে ডিম পেড়ে দিয়েছে।
লাগান।
তো হচ্ছে কোয়েল পাখি বেশ কিছুদিন থেকেই প্রত্যেক দিন ডিম দেয়।
আল্লাহ যদি দেয় তাহলে এ প্রোটিন খাওয়াইলে না প্রত্যেক দিন পারবে।
তো আমার ছেলের জন্য স্পেশালি করা, ও হচ্ছে মুরগির ডিম খায় না, কুসুম খায় না, এর জন্যে করা এ আর কি।
একটা পাইলাম মরিচ, এই যে আর একটা।
তো এই যে আরও একটা মরিচ ছিঁড়ে নিলাম, কি আনন্দ বলেন, ছাদে এসে এত হচ্ছে সুন্দর আনন্দ করতে কার না ভালো লাগে।
দুইটাই নিব না আরো নিব? হুম, দেখি না তো নাই। নেন।
তবে আমার আনন্দগুলি সবসময় মাটি করে দেয় আমার হচ্ছে চিরশত্রুরা, সবসময় আমার আনন্দগুলো মাটি করে নেয়।
দেখি একটা ছবি তুলি।
তো এই যে আমরা হচ্ছে দুইজন মিলে এই একটু ভর্তার জন্য হারভেস্ট করে নিলাম। এই যে দেখেন মাটি কিন্তু এখনও ভেজা, গাছের গোড়াতে সম্ভবত অ্যাসিড জাতীয় কিছু দিয়েছে, যার কারণে গোড়া শুকিয়ে এভাবে মারা যাচ্ছে। কি করব বলেন, এত খারাপ মানুষ কল্পনার বাইরে।
আছে।
গতকাল এখানেও হচ্ছে কিছু শিকড় বের হয়েছিল আর ডাল টাল পাতা পুড়ে গেছিলো, কাঁঠাল গাছের বীজ বপন করেছিলাম সেটা পুড়ে গেছিলো, তবে বুঝতে পেরি পারিনি যে কি দিয়েছে। আর এদিকে টমেটো গাছটাও কিন্তু নষ্ট করে।